কুরআন মাজিদের মধ্যে এমন কিছু শব্দ আছে যা আপনি একবার শিখলে অনেকগুলো শব্দের অর্থ শিখে যাবেন। যেমন মা, মা অর্থ কি, না, যা, যা কুরআন মাজিদের মধ্যে এক হাজার বার আসছে। তো এরকমভাবে আজকের এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে কুরআন মাজিদের যে শব্দগুলো আছে ওই শব্দগুলো শিখতে পারবেন। অর্থাৎ কিছু শব্দ শিখে আপনি অনেকগুলো শব্দের অর্থ আপনার ইনশাল্লাহ শিখতে পারবেন। অর্থাৎ এখানে লেখা আছে যে পাঁচ হাজার একশোটা শব্দ আপনারা শিখতে পারবেন এবং আরও অনেক শব্দ শিখতে পারবেন। তো অবশ্যই আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। আর আজকে আমরা মাদ হরকত নিয়ে বিস্তারিত আলোচনা করব। যেমন মিম আলিফ জবর মা, জবর পর খালি আলিফ, এটা মাদে হরফ। মাদে হরফ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। মা, মা অর্থ কি অথবা না অথবা যা। তারপর এখানে দুটি শব্দ নিয়ে আসলে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা। তো ওয়ামা অর্থ হলো এবং কি অথবা না যা, যা কুরআন মাজিদে ছয়শো বার আসছে আর মাটা এক হাজার বার আসছে। তারপর দুটো শব্দ ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফামা, ফামা অর্থ হলো অতএব, অতঃপর, না কি, এরকম, যা পঁচাশি বার আসছে। কাফ জবর কা, মিম আলিফ জবর মা, কামা, কামা অর্থ মতো বা যেমন, যা পঞ্চান্ন বার আসছে। তারপর লাম আলিফ জবর লা, জবর পর খালি আলিফ, প্রত্যেকটি মাদ লা, এটা অর্থ হচ্ছে না, যা হলো আটশো বার আসছে। এখানে দুটো শব্দ মিলায় হবে। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ওয়ালা অর্থ এবং না। তারপর হচ্ছে ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, ফালা অর্থ অতএব না। হামজা জবর আ, লাম আলিফ জবর লা, আলা, আলা অর্থ নয় কি অথবা সাবধান। এখানে দেখুন হামজা জবর আ এটা হরকত, আর লাম আলিফ জবর লা এটা হলো মাদ, এক আলিফ টান দিতে হবে। আমরা কিন্তু মাদগুলো এর আগে শিখছি। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা। তো কলা এই শব্দটা চারশো দশ বার আসছে, যার অর্থ সে বলেছে। আর এখানে তিনটে শব্দ মিলালে হবে ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, লাম জবর লা, ওয়া কলা, এবং সে বলেছে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম ওয়া অর্থ হচ্ছে এবং, আর কলা অর্থ সে বলেছে। ওয়া কলা এবং সে বলেছে। আর ফা কলা অর্থ অতঃপর সে বলেছে। ফা অর্থ হলো অতঃপর, অতঃপর সে বলেছে। ফা জবর ফা এটা হরকত, কফ আলিফ জবর ক এটা মাদ, আর লাম জবর লা হরকত। ফা কলা অতঃপর সে বলেছে। তবে লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা। তো লানা অর্থ আমাদের জন্য, লানা অর্থ আমাদের জন্য, যা কুরআন মাজিদে আশি বার আসছে। তারপর হচ্ছে কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, কানা অর্থ সে ছিল।
ওয়াও জবর ওয়া, কাফ আলিফ জবর কা, নুন আলিফ জবর না, ওয়া কানা। ওয়া কানা অর্থ এবং সে ছিল, যা আশি বার আসছে, আর এটা হলো তিনশো বিশ বার আসছে। আর ফা কানা অর্থ অতএব সে আসছে। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারলাম ওয়া অর্থ এবং, ফা অর্থ অতএব, আর কানা অর্থ সে এসেছে, এরকম। আওয়া হামজা জবর আ, ওয়াও জবর ওয়া, আওয়া, লাম আলিফ জবর লা, আওয়ালা। আওয়ালা অর্থ এবং নয় কি। এখানে লা, লাম আলিফ জবর লা, কাফ আলিফ জবর কা, কফ আলিফ জবর ক, প্রত্যেকটা জবর ওপর খালি আলিফ, নুন আলিফ জবর না, এগুলো কিন্তু মাদ, এক আলিফ টান দিতে হবে। তারপরে মিম আলিফ জবর মা, জাল আলিফ জবর জা, মা জা, মা জা অর্থ হলো কি। তারপর ওয়া মা জা অর্থ এবং কি। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা জাল আলিফ জবর জা, ওয়া মা জা এবং কি। আর ফা মা জা অর্থ অতএব কি। আফালা অর্থ অতএব নয় কি। হামজা জবর আ, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, আফালা অতএব নয় কি। এখন আমরা জেরের পর জজমালা ইয়া এই মাদটা শিখব। জেরের পর জজমালা ইয়া আসলে তাকে মাদের হরফ বলা হয়। মাদের হরফ হলে এক টেনে পড়তে হয়। কুরআন মাজিদের মধ্যে আমরা এমন কিছু শব্দ শিখব যা সাত হাজার আটশো বার আসছে। যেমন ফাইয়াজের ফি, জেরের পর জজমালা ইয়া ফি, এটা এগারোশো পঞ্চাশ বার আসছে, যার অর্থ হলো মধ্যে। ফি অর্থ মধ্যে। তাহলে ওয়াফি অর্থ কি হবে? ওয়াও অর্থ কি বলেন তো? ওয়াও জবর ওয়া অর্থ এবং, আর ফি অর্থ মধ্যে, তাহলে ওয়াফি অর্থ এবং মধ্যে। ওয়াও জবর ওয়া, ফাইয়াজের ফি, ওয়াফি এবং মধ্যে। লাম জবর লা, ফাইয়াজের ফি, লাফি অবশ্যই মধ্যে। লাফি অর্থ অবশ্যই মধ্যে। আর লাম ইয়াজিল লি, লি অর্থ আমার জন্য অথবা আমার, যা ষাটবার কোরআন মাজিদের মধ্যে আসছে। বা জবর বা, নুন ইয়াজিল নি, বানি, বানি অর্থ ছেলেরা। আর সিন জবর সা, বা ইয়াজের বি, সাবি, লাম জেল্লি, সাবিলি, সাবিলি অর্থ রাস্তা বা পথ, যা কোরআন মাজিদে পঁচাশি বার আসছে। তা ফা ইয়াজের ফি, হাজের হি, ফি হি, ফি হি অর্থ তার মধ্যে বা ইহার মধ্যে, যে একশো পঁচিশ বার আসছে। কফ ইয়াজের কিল, লাম জবর লা, কিলা, দুইটা শব্দ মিললে একটা শব্দ কিলা, কিলা অর্থ বলা হয়েছে। হাইয়াজের হি, নুন জবর না, হিনা, হিনা অর্থ হলো সময়। তারপর হচ্ছে ফাইয়াজের ফি, জের পর লিয়া, মিম আলিফ জবর মা, এটা মাদ, জবর পর খালি আলিফ দুইটাই মাদ। তাহলে ফাইয়াজের ফি, মিম আলিফ জবর মা, ফি মা, ফি মা অর্থ কিসের মধ্যে বা যার মধ্যে, যা বিশ বার আসছে। ফাইয়াজের ফি হা আলিফ জবর হা, ফি হা, ফি হা অর্থ তার মধ্যে বা ইহার মধ্যে। ওয়াও জবর ওয়া, ফাইয়াজের ফি, ওয়া ফি হা আলিফ জবর হা, ওয়া ফি হা এবং তার মধ্যে বা উহার মধ্যে। তারপরে হচ্ছে হামজা ইয়াজের ই, মিম আলিফ জবর মা, ই মা নুন জবর না, ই মা না, ইমান সরি ইমানি নুন জেন্নি, ইমানি, ইমান অর্থ হলো ইমান বা বিশ্বাস।
মিম ইয়াজের মি, কফ আলিফ জবর ক, মি ক তা জবর তা, মি ক তা অর্থ নির্ধারিত সময় বা স্থান। মিম ইয়াজের মি, সা আলিফ জবর সা, মি সা কফ জবর ক, মি সা ক, মি সা ক অর্থ অঙ্গীকার। এখন আমরা পেশ দিয়ে শব্দগুলো শিখব। আর এই শব্দগুলো আমরা শিখব হচ্ছে যা কুরআন মাজিদের মধ্যে নয়শো মানে নয় হাজার দুইশো বার আসছে। যেমন জাল ওয়াও পেশ জু, পেশের পর মানে ওয়াও, তো জু অর্থ হলো অধিকার, যা কুরআন মাজিদে পঁচিশ বার আসছে, অথবা মালিক। আর লাম জবর লা, জাল ওয়াও পেশ জু, লা জু, লা অর্থ কি অবশ্যই, তাহলে লা জু অর্থ অবশ্যই মালিক। দাল ওয়াও পেশ দু, নুন জবর না, দু না, দু না অর্থ ব্যতীত বা সারা। আর হা ওয়াও পেশ হু, দাল পেশ দু, হুদু, হুদু অর্থ হলো হুদ আলাইহিসসালাম। ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, লাম পেশ লু, ইয়াকুলু, ইয়াকুলু অর্থ সে বলে। আর ইয়াকুমু, ইয়াকুমু অর্থ সে দাঁড়ায়। আবার ইয়াকুনা অর্থ সে হয়। আর রসুলা অর্থ রসুল। তারপর হচ্ছে ওয়াও জবর ওয়া, কাফ আলিফ জবর কা, নুন ওয়া পেশ নু, ওয়া কা নু অর্থ এবং তারা ছিল। কফ আলিফ জবর ক, লাম ওয়া পেশ লু, ক লু অর্থ তারা বলেছে। কাফ ওয়া পেশ কু, নুন ওয়া পেশ নু, কু নু অর্থ তোমরা হও। তারপর হামজা ওয়াও জবর আউ, তা ওয়া পেশ তু, আউ তু তাদের দেওয়া হয়েছে। তারপর কাফ জবর কাফ, ফা জবর ফা, কাফা র ওয়া পেশ রু, কাফা রু অর্থ তারা অবিশ্বাস করেছে। জিম জবর যা, আইন জবর আ, যা আ, লাম ওয়া পেশ লু, যা আলু অর্থ তারা তৈরি করেছে। আইন জবর আ, মিম জের মি, আমি লাম ওয়া পেশ লু, আমিলু অর্থ তারা আমল করেছে। তা জবর তা, জিম জে জি, তাজি দাল ওয়া পেশ দু, তাজিদু অর্থ তোমার মানে তোমরা পাবে। তারপর হচ্ছে এখানে কয়েকটা শব্দ দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা অক্ষর দিয়ে একটা বাক্য হচ্ছে। ইয়া পেশ ইউ, র ইয়া জের রি, ইউরি, দাল ওয়া পেশ দু, নুন জবর না, ইউরি দু না তারা ইচ্ছা করে। ইয়া পেশ ইউ, কফ ইয়া জের কি, ইউ কি, মিম ওয়া পেশ মু, ইউ কি মু, নুন জবর না, ইউ কি মু না তারা প্রতিষ্ঠা করে। ইয়া জবর ইয়া, কফ ওয়া পেশ কু, ইয়া কু, লাম ওয়া পেশ লু, ইয়া কু লু, নুন জবর না, ইয়া কু লু না তারা বলে। ইয়া জবর ইয়া, কফ ওয়া পেশ কু, ইয়া কু, মিম ওয়া পেশ মু, ইয়া কু মু, নুন জবর না, ইয়া কু মু না তারা দাঁড়ায়। এখন আমরা পূর্বে যা যা শিখছিলাম এর আগে, অর্থাৎ হরকত এবং মাদ, তো ওই হরকত এবং মাদ এখন আমরা একটু প্র্যাকটিস করব এবং অর্থগুলো একটু দেখব।
এর আগে আমরা আপনাদেরকে হরকত এবং মাদ খুব সুন্দর করে বুঝাইছিলাম, তো অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আমরা সেগুলো একটু প্র্যাকটিস করব। এখানে লেখা আছে তেরো এবং আঠারো পাঠসমূহের এই যে যা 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 শিখছি ওইগুলো আমরা এখানে শিখব। যেমন ফা জবর ফা হাজের হি ফাহি ইয়া জবর ইয়া ফাহিয়া, এখানে তিনটাই হরকত। ফাহিয়া অর্থ অতঃপর, অতএব বা সে, মানে স্ত্রী লোকদেরকে বোঝানো হয়। মিম জবর মা, আইন জবর আ, মা আ হা পেশ হু, মা আ হু অর্থ তার সাথে। হামজাহ পেশ উ খজের খি উখি জাল জবর জা, উখিজা অর্থ পাকড়াও করা হয়েছে। কাফ পেশ কু তাজের তিকুতি বা জবর বা কুতিবা অর্থ লেখা হয়েছে। কাফ পেশ কু লাম ইয়াজেল্লি কুলি, এই যে লাম ইয়াজেল্লি জের পর মানে এটা মা দেখেন প্রান্তে, কুলি অর্থ তুমি। নুন পেশ নু র ইয়াজের রি নুরি অর্থ আমরা দেখাই, এই যে র ইয়াজ এটা মাদ। বাজের বি মিম আলি জবর মা বি মা অর্থ সে কারণে বা যার দ্বারা। ওয়াও জবর ওয়া হামজাজের ই ওয়া ই জাল আলিফ জবর জা ওয়া ইজা অর্থ এবং যখন, যা কোরআন মানে একশো তিরিশ বার আসছে। মিম জবর মা কাফ আলিফ জবর কা মাকা নুন জবর না মাকানা, মাকানা অর্থ স্থান। জিম পেশ জু নুন আলিফ জবর না জুনা হা পেশ হু জুনা হু অর্থ পাপ। আইন জের ই বা আলিফ জবর বা ইবাদ আল পেশ দুই ইবাদ অর্থ বান্দাগণ। ইয়া জবর ইয়া কাফ আলিফ জবর কা ইয়া কা দাল পেশ দুই ইয়া কা উপক্রম হয়। কফ ইয়াজের কিল লাম জবর লা কিলা অর্থ বলা হয়েছে। হা ইয়াজের হি নুন জবর না হিনা অর্থ সময়। ফা ইয়াজের ফি মিম আলিফ জবর মা ফি মা অর্থ কিসের মধ্যে বা যার মধ্যে। ফা ইয়াজের ফি হা আলিফ জবর হা ফি হা তার মধ্যে। র জবর র সিন ওয়া পেশ সু রসুল লাম পেশ লু রসুল অর্থ রসুল। হামজা জবর আ আইন ওয়া পেশ উ আ উ জাল পেশ জু আউযু অর্থ আমি আশ্রয় প্রার্থনা করি। তা জবর তা কফ ওয়া পেশ কু তাকু লাম ওয়া পেশ লু তাকু লু নুন জবর না তাকু লুন অর্থ তোমরা বলো। ইয়া জবর ইয়া তা ওয়া পেশ তু ইয়া তু বা ওয়া পেশ বু ইয়া তু বু নুন জবর না ইয়া তু বুন অর্থ তারা তওবা করে। লাম ওয়া পেশ লু ত পেশ তু লুত অর্থ লুত আলাইহিস সালাম। নুন ওয়া পেশ নু হা পেশ হু নূহ অর্থ নূহ আলাইহিস সালাম। সাদ আলিফ জবর স লাম জাল্লি সলি হা পেশ হু সলিহ অর্থ সলিহ আলাইহিস সালাম। ইয়া ওয়া পেশ you scene পেশ সু ইউসুফ ফা পেশ ফু ইউসুফ অর্থ ইউসুফ আলাইহিস সালাম। এখানে লেখা আছে দেখুন, ওয়াও মাদের পরে শেষের আলিফটা উচ্চারিত হয় না, এটি আলিফ মাদ নয়। যেমন কাফ আলিফ জবর কা নুন ওয়া পেশ নু, এটা ওয়াও মাদ। কানু কানু অর্থ তারা ছিল।
ওয়াও জবর ওয়া, কাফ আলিফ জবর কা, ওয়া কা নুন ওয়া পেশ নু, ওয়া কানু এবং তারা ছিল। কফ আলিফ জবর ক, লাম ওয়া পেশ লু, কলু তারা বলেছে। ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, ওয়া ক লাম ওয়া পেশ লু, ওয়া কলু এবং তারা বলেছে। য জবর য, লাম জবর লা, য লাম মিম ওয়া পেশ মু, যালামু তারা জুলুম করেছে। কাফ জবর কাফ, ফা জবর ফা, কাফ র ওয়া পেশ রু, কাফারু তারা অবিশ্বাস করেছে। হামজা ওয়াও পেশ উ, তা ওয়াও পেশ তু, উ তু তাদের দেওয়া হয়েছে। তা জবর তা, কাফ ওয়াও পেশ কু, তা কু নুন ওয়া পেশ নু, তা কুনু তোমরা হবে বা হও। তো এই হচ্ছে আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।